শুধু সাতচল্লিশ টাকা এই জুতা।
শুধু সাতচল্লিশ টাকা জোড়া একশো।
আচ্ছা, এটা কিন্তু সিকোয়েন্স মারা আছে, আঠা দেওয়া।
হুম, এগুলো উঠবে না, সেলাই করা কালেকশন পাবেন।
আচ্ছা, হাতে যেটা দেখতে পারতেছেন এই জুতাটাই আঠাশ টাকা। এইগুলা প্রাইস শুরু হবে কত থেকে?
এগুলা শুরু হবে মাত্র তিরিশ টাকা থেকে, একবারে রানিং মাল। এটা তিনটা কালার।
রানিং মাল এগুলা,
হ্যাঁ রানিং মাল, এটা নতুন মাল রিয়াজ ভাই।
এটা আবার নতুন।
হ্যাঁ কালার আছে দুইটা। এগুলো বর্তমানে আপডেট মাল, আর হচ্ছে আপনার বর্ষার মাল এগুলা।
এইগুলা কিন্তু সবই আই ক্যাচিং, মানে যদিও ভিডিও একদম শাইনিং।
একদম কি সুন্দর ফিনিশিং।
আর এটা কিন্তু ওয়েটলেস বললে চলে, এটা একটু বেশি সুন্দর লাগছে,
হুম, এটা একটু উঁচা, অনেক মেয়েরা উঁচা জুতা পরতে পছন্দ করে।
মানে হাইয়ের ভিতরে। এটা টাকা আচ্ছা,
এগুলো একবারে নতুন আর ইউনিক। এগুলো কিন্তু একেবারে এ গ্রেডের, এ কোয়ালিটি, একদম ফার্স্ট ক্লাস মাল এগুলো। এগুলো প্রায় আপনার ইয়া পাঁচচল্লিশ পঞ্চাশ টাকার মধ্যেই। হ্যাঁ পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ পঞ্চাশ টাকার ভিতরে ভাইয়া।
আপনি সর্বনিম্ন প্রথমত পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করে দেখতে পারবেন। এটা মাত্র একশো টাকা জোড়া।
এটা একশো টাকা জোড়া,
ছোটগুলো আরো দশ টাকা করে কমবে।
সহজেই একদম ফ্লেক্সিবল, নমনীয়। এবং এটা কত ভাই?
এটা অনেক কম প্রাইস, মাত্র পঞ্চান্ন টাকা জোড়া। এটা দুইটা পার্ট, এটা যে দেখেন যে তলা আরেকটা দেখেন, দুইটা লেয়ার দিয়ে বানানো।
এটা মানে দুইটা লেয়ার দিয়েই বানানো। এটার প্রাইস কত?
একটা সিঙ্গেল পার্ট আছে, এটা ডাবল, এটা সিঙ্গেল, দেখছেন প্রায় দেখতেছেন।
কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। এই যে ভাই আপনার পিছনে যেগুলো আছে সব কিন্তু এক এক পেয়ার বা এক এক জোড়া, মানে এক জোড়া মনে হয় না যে দুইবার আছে।
এগুলো আপনার উপর দিয়ে আঠা দিয়ে বসানো, এগুলো খুবই হেভি আর টেকসই।
বাচ্চাদের যে আইটেম গুলো আছে এগুলা কিন্তু একেবারে ছোট, এই যে একেবারে ছোট, হাতের ভিতরে পড়ে।
হ্যাঁ
এইগুলোর প্রাইস কেমন হবে?
এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া, খুব সুন্দর মাল।
এগুলো আবার কেমন হবে?
এগুলো মাত্র সত্তর টাকা জোড়া। এগুলো মাত্র তিরিশ টাকা রিয়াজ ভাই। বড়দের মাল, এগুলো সব বড়দের পুরুষদের মাল, সব পঁচাত্তর টাকা জোড়া। এটা আছে ভাই পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা আপনার খুচরা রেট দেওয়া আছে কিন্তু। ভাই রেট যেটা বলতেছেন তানভীর ভাই, আশা করি তো ব্যতিক্রম হবে না,
জি হবে, কমতে পারে, বাড়বে না, কমতে পারে।
মানে কমতে পারে ব্যতিক্রম।
এগুলা কিন্তু খুবই রানিং মাল রিয়াজ ভাই, দিবেন
কপি যেগুলো আছে ভাই এখানে কিন্তু ছিদ্র ছিদ্র থাকে কিন্তু চলে।
না না না, আমার প্রত্যেকটা মাল দেখেন রিয়াজ ভাই, আপনি আপনি একটু দেখান, সিরিয়ালটাই দেখান।
আচ্ছা এটা না, আমি এই প্রিন্টের জন্য মনে হয় রেটটা একটু বাড়ছে আর কোয়ালিটি একটু ভালো হবে।
হ্যাঁ, যে প্রিন্টের জন্য এটা বাড়ছে।
তো এইগুলো শুরু হবে কত থেকে মুরব্বীদের আইটেম গুলা? এটা কিন্তু একটু বেশি ইউনিক মনে হচ্ছে, পিভিসি মাল,
হুম, পিভিসি মাল, এগুলো চামড়া, মানে চামড়া মালের মতন দেখতে।
মানে দোকানের সাথেই গোডাউন, মানে এমন নয় যে মাল ফুরাই গেলে দূরে কোথাও যাইতে হবে। ভাইয়া ইউটিউবে শুধু ব্যবসায়ের ভিডিও দেখতেছি, কি ব্যবসা করব বুঝতে পারতেছি না। এখন আপনার তো ভাই জুতার ব্যবসা, এই ব্যবসা কি করতে পারবো আমি?
জি অবশ্যই ভাই, জুতার ব্যবসা করতে পারবেন, অবশ্যই করতে পারবেন।
অবশ্যই করতে পারবো। কয় টাকা থেকে আপনাদের জুতার কালেকশন গুলো শুরু হবে?
আপনি আমাদের কাছ থেকে আঠাইশ টাকা থেকে জুতার কালেকশন পাবেন।
আচ্ছা, হাতে যেটা দেখতে পারতেছেন এই জুতাটাই আঠাশ টাকা, কালো কালারের জুতাটাই আঠাশ টাকা।
জি জি আঠাইশ টাকা।
সর্বনিম্ন কয় হাজার টাকা হইলে শুরু করতে পারবে ভাইয়া?
আপনি সর্বনিম্ন প্রথমত পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করে দেখতে পারবেন।
পাঁচ হাজার টাকা।
আপনি না, এটা সবার জন্যই।
বিক্রিত পণ্য পরিবর্তনের সুযোগ আছে।
হ্যাঁ, আপনি ধরেন যে কোনো মাল ধরেন এটা বিক্রি করতে পারলেন, এটা নিয়ে আসবেন, যে কোনো মাল, আমার এখানে সব ধরনের মালই যদি বিক্রি করতে না পারেন সেগুলো রিটার্ন করে আপনার অন্য মাল নিতে পারবেন।
আচ্ছা, তবে সাইজ ভাঙা যাবে না।
না, সাইজ ভাঙা যাবে না,
ওকে, আর মালে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই চেঞ্জ থাকবে, সাইজ ভাঙার পরেও চেঞ্জ।
সম্পূর্ণভাবে চেঞ্জ। হ্যাঁ, সমস্যা থাকলে সাইজ ভাঙার পরও যেটা সমস্যা থাকবে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব।
ওকে ভাইয়া, যেটা বললেন মাত্র আঠাশ টাকা থেকে শুরু হবে, বারো চোদ্দ টাকায় হয়, ওইগুলা কি বিক্রি করেন কিনা?
আঠাশ টাকা থেকে শুরু। না, ওইগুলো আমাদের কাছে নেই।
মানে এটা কি নাম খারাপ হয় সেজন্য বিক্রি করেন না।
নাম খারাপ হয়। বারো চোদ্দ টাকার জুতা হয়, ছোট সাইজের জিরো টু জুতা, একদম ছোট সাইজের।
আচ্ছা ভাই, এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। এই যে ভাই আপনার পিছনে যেগুলো আছে সব কিন্তু এক এক পেয়ার বা এক এক জোড়া, মানে এক জোড়া মনে হয় না যে দুইবার আছে। আমরা প্রথমে তাহলে কোনটা দিয়ে শুরু করতেছি?
এটা মাত্র একশো টাকা জোড়া।
এটা একশো টাকা জোড়া,
ছোটগুলো আরো দশ টাকা করে কমবে।
সাইজ কমবে রেট কমবে।
হ্যাঁ, সাইজ কমবে, দশ টাকা করে রেট কমবে।
আচ্ছা, দশ টাকা, নব্বই টাকা হবে, সত্তর টাকা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এর ভিতর কি কালার হবে কিনা?
কালার হবে। হ্যাঁ, এই যে কালার ভাই, এই যে তিনটা কালার দেখেন।
ওকে, কালার গুলো একসাথে দেখাই দিয়েন। মানে সবচেয়ে বড় যেটা এটা একশো টাকা।
জি, সবচেয়ে বড়টা একশো টাকা।
ভাই খুচরা সেল হয় কেমন এগুলা?
এগুলো দুইশো টাকা খুচরা সেল হয়।
দুইশো টাকা, একশো ষাট সত্তর তো অনায়াসে মনে হয়।
হুম, দেড়শো টাকা আপনি যে কোনো জায়গায় যে কোনো মানে
অনেকে বলে যে ভাই আপনি রেটের কথা কেন বলতেছেন, মানে অনেকের কৌতূহল থাকে কেমন সেল হয়, যারা নতুন ওনাদের একটু বুঝতে সুবিধা হয়।
ভাই এটা আপনি খুচরা আপনি আপনি হলে কয় টাকা দিয়ে কিনবেন এই একটা জুতা?
এটা একটু ভাঁজ দেন তো, আমি তো বুঝতেছি মানে ফ্লেক্সিবল একেবারে, একে সহজে ফাটবে না।
এই যে একদম চায়না ক্যাটাগরি। না না, এগুলো একদম চায়না না না, আমাদের এখানে অরিজিনাল চায়না, কিন্তু হুবহু চায়না।
চায়না ক্যাটাগরি, তবে অরিজিনাল চায়না না।
চায়না জুতা, এটা সেম জুতা, সবই বাংলাদেশে তৈরি হয়।
আচ্ছা
এই যে একটা আইটেম আছে,
আচ্ছা, এটা কিন্তু সিকোয়েন্স মারা আছে, আঠা দেওয়া,
হুম, এগুলো উঠবে না, সেলাই করা আছে চারোদিক দিয়ে, সহজে উঠবে না, অনেকদিন পরার পর উঠবে।
উঠবে কিন্তু সহজে উঠবে না, দুই এক মাসে মনে হয় না যে।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার হবে।
এটার ভিতর কালার হবে। আচ্ছা, এর প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। শুধুমাত্র যারা পাইকারি নেবেন আপনারাই নক দিবেন, খুচরা এখানে হয় না।
হ্যাঁ জি, তারপরে একটা মডেল আছে ভাই, দেখেন,
ওকে, আরো এটা তো মনে হয় তার থেকে কম প্রাইস হবে।
এটা অনেক কম প্রাইস, মাত্র পঞ্চান্ন টাকা জোড়া।
এটা কত ভাই? শুধু পঞ্চান্ন?
শুধু পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন না, মাত্র পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে লেডিস, লেডিস।
জি, এই যে একটা আইটেম আছে দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে মেন্সের বা পুরুষদের জন্য। ওয়ালকার, এটা কি কপি?
জি কপি,
কপি বলেই দিচ্ছেন, আবার বেস্ট কোয়ালিটিও লেখা আছে। এইগুলোর প্রাইস কেমন হবে?
মাত্র সাতচল্লিশ টাকা জোড়া, একশো টাকা বিক্রি করবেন।
শুধু সাতচল্লিশ টাকা এই জুতা?
শুধু সাতচল্লিশ টাকা জোড়া, একশো টাকা বিক্রি করবেন।
ভাই এই তো অবিশ্বাস্য মনে হচ্ছে।
জি, এটার মধ্যে আবার কালার আছে কয়েকটা।
কালারও থাকবে।
জি, এটা কালো আছে, চকলেট আছে, ব্লু আছে, সব বড়দের।
কালার কতগুলো হবে এইগুলা? এগুলো তো সব বড়দের জুতা।
হ্যাঁ, এটা
সরাসরি যিনি আসবেন উনি কিভাবে আসবে?
উনি ঢাকা যাত্রাবাড়ির থেকে জুরাইন আলম সুপার মার্কেট আসবে, জুরাইন রেল গেট, যেটা রেল গেট এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা হয়তো বা রিসিভ করবো।
হ্যাঁ হ্যাঁ,
আবার একটু যদি আপনি আগে আসতে পারেন তাহলে আমাদের মার্কেটে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আলম সুপার মার্কেটের উপরে সাইনবোর্ড থাকবে, ওইখান থেকে আমি জুম করে দেখিয়ে দেবো, একদম গলির মাথায়।
সাইনবোর্ড আছে, হ্যাঁ, একদম গলির বরাবর আমার দোকান, দেখতে আসলেই বুঝতে পারবেন।
তার হ্যাঁ হ্যাঁ, তারপরে বুঝতে অসুবিধা হলে ভাইকে ফোন দিবেন, উনি যে বা ওনার প্রতিনিধি রিসিভ করে নিয়ে আসবে।
জি, এই যে এগুলো আছে ভাই।
নেক্সট কোনটা আছে ভাইয়া? আচ্ছা, এইগুলা তো ভিতরে কি সিকোয়েন্স নাকি জরি জরি সিস্টেম?
হ্যাঁ, এগুলো আসলে চায়না ভ্যাকসিন দেওয়া আছে, এগুলো ভ্যাকসিন দেওয়া আছে।
আর এক্সিন, এটা তো দু চার দিনে মনে হয় উঠবে না।
না না, এটা এগুলো আপনার উপর দিয়ে আঠা দিয়ে বসানো, এগুলো খুবই হেভি আর টেকসই, এগুলো সহজ উঠবে না ভাই।
আর এইগুলা কি আছে? আচ্ছা আচ্ছা, ভাঁজ দিয়ে দেখাবেন প্রত্যেকটা জুতা।
এই যে ভাঁজ, এগুলো পঁচাত্তর টাকা জোড়া,
এইগুলোর প্রাইস কেমন হবে? শুধু পঁচাত্তর টাকা বলে দিয়েন, শুধু পঁচাত্তর না একশো পঁচাত্তর?
শুধু পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, এর ভিতর কালার হবে?
এ প্রত্যেকটা দুইটা তিনটা কালার হবে আমাদের কাছে।
দুইটা তিনটা কালার হবে। আচ্ছা, এইখান থেকে দেখাই, তারপরে ভাই পেছনে যেগুলো আছে সবই দেখাবো। যেটা বললাম মানে এক জোড়া জুতা এখানে দুইবার নাই। আর ভাইয়ের এই পাশে কিন্তু গোডাউন আছে, যদি একটু জমি দেখাই।
এই যে ভাই,
আচ্ছা, হাতে যেগুলা
এই যে এটা একবারে রানিং মাল, এটা তিনটা কালার।
রানিং মাল, এগুলা
হ্যাঁ রানিং মাল, পঁচাত্তর টাকা জোড়া।
এইগুলা আবার পঁচাত্তর টাকা, এটা ফুল দেওয়া থাকবে।
হ্যাঁ ফুল দেওয়া থাকবে, কালার দেওয়া থাকবে, দেখতে অনেক সুন্দর।
এগুলা খুচরা কেমন সেল হবে ভাইয়া?
এগুলো সর্বনিম্ন দেড়শো টাকা বিক্রি। স্টুডেন্ট ভাই যারা বেকার বসে আছেন, আমি নিজে একজন স্টুডেন্ট, তো চাইলে যে কেউ আমার এখানে আসতে পারে, আমি তাদেরকে ধরে ব্যবসা শিখিয়ে দিব।
হ্যাঁ ওকে ভাই, আসলো দেখলো মালগুলা নিল না, মন খারাপ আছে কিনা?
না কোনো সমস্যা নাই, না আমাদের প্রত্যেক দিনই কাস্টমার আসে, দেখে নেয়।
সবাই যে নিবে এমন কোনো কথা নাই।
না সবার নিতে হবে এরকম কোনো কথা না, আপনি আসতে পারবেন, দেখতে পারবেন, ঘুরে ঘুরে দাম জিজ্ঞেস করতে পারবেন।
তবে এতটুকু আমি হাতে ধরে বুঝতে পারতেছি আপনারা আসতে পারেন, দামে মানে ভালো।
জি
যদি পকেটে টাকা নিয়ে আসেন, আমার মনে হয় না যে তানভীর সুজে ঢুকলে আর অন্য কোথাও যাইতে মন চাবে।
আমার এখানে অনেক আইটেম আছে।
অনেক আইটেম আছে যেটা কয়েকবারই দেখালাম গোড়ানি দিয়ে।
হ্যাঁ এগুলো ছাড়াও আইটেম আছে, আমার ঝুলানোর মতন জায়গা না, আপনি পুরো দোকানটা দেখেন।
আচ্ছা ভাই, এই যে একদম বাচ্চাদের যে আইটেম গুলো আছে এগুলা কিন্তু একেবারে ছোট, এই যে একেবারে ছোট, হাতের ভিতরে পড়ে।
হ্যাঁ
এগুলোর প্রাইস কেমন হবে?
এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া।
পঁয়ত্রিশ টাকা এই জুতাগুলা।
এগুলোর মধ্যে তিরিশ টাকা দামেরও আছে আবার।
আচ্ছা, এই যে এইখানে সবই আছে পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা।
হুম
এটা খুচরা কত? আশি একশো সেল হয়।
এগুলো খুচরা সর্বনিম্ন ষাট টাকা, ছোট জুতা তো ষাট টাকা বিক্রি হয় সর্বনিম্ন,
ও, একটু বাড়াই বলছি, সরি, সর্বনিম্ন ষাট টাকা। ভাই সামনের যে আইটেম গুলো আছে, আচ্ছা, হাতে যেটা আছে ভাই, এটা প্রাইস কেমন হবে?
সর্বনিম্ন ষাট টাকা বিক্রি করতে পারবেন। এটা রিয়াজ ভাই মাত্র পঁয়ষট্টি টাকা জোড়া।
পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ পঁয়ষট্টি টাকা জোড়া।
আচ্ছা, এইটা তো সবই লেডিস আইটেম এইখানে বেশিরভাগই যা দেখতেছি।
আমাদের লেডিস জেন্টস সব আছে, যে একটা জেন্টস আইটেম আছে রিয়াজ ভাই দেখ, এটার দুইটা কালার হবে।
এটার তো কালার হবে ভাই, দুইটা কালার হবে।
হুম এই যে একটা মাল আছে, খুব সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো আবার কেমন হবে?
এগুলো মাত্র সত্তর টাকা জোড়া, এক জোড়া সত্তর টাকা।
এক জোড়া সত্তর টাকা। ভাই এর এক জোড়া জুতা খুচরা কেমন সেল হয় আনুমানিক?
হ্যাঁ এটা এটা ভাই আপনি নিজে দেখেন কি সুন্দর মাল।
ভাঁজ দেন তো ভাই, আমি এক হাতে তো ভাঁজ দিতে পারি না একদম।
এই যে এই যে ভাই, এই যে এই যে দেখেন, দেখছেন, এই যে বালতে, এই যে।
আস্তে ছাড়েন তো। আর পেছনে কিন্তু অনেক আইটেম আছে, আমরা একটু পেছনে যাইতে চাচ্ছি, একটু চলেন না ভাই।
জি জি আসেন।
আচ্ছা আচ্ছা ভাই, এইখানে যেগুলো আছে এগুলো তো বাটা কপি, আচ্ছা বলেই দিচ্ছেন।
জি বাটা কপি। হ্যাঁ জি এগুলো মাত্র তিরিশ টাকা রিয়াজ ভাই।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন হবে? এক জোড়া জুতা তিরিশ টাকা।
জি শুধু তিরিশ টাকা এগুলা।
এগুলা বেচবে কত ভাই?
এগুলা বেচবে সর্বনিম্ন সত্তর টাকা।
সত্তর টাকা। আর উপরে যেগুলো আছে
জি এগুলো আছে মাত্র বাষট্টি টাকা জোড়া রিয়াজ ভাই।
বাষট্টি টাকা।
এগুলো একবারে নতুন আর ইউনিক।
আচ্ছা, আমার আমার হাতে যেটা এটাও বাষট্টি টাকা।
জি এটাও বাষট্টি টাকা।
এগুলা কিন্তু কোয়ালিটি ফুল, হাতে ধরে যতটুকু বুঝতেছি।
জি ওপরের এটা আছে মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা, উপরের গুলা চল্লিশ টাকা,
হ্যাঁ এটা আছে জুয়েল ইয়া রিয়াজ ভাই মাত্র তিরিশ ইয়া সরি বাষট্টি টাকা।
বাষট্টি টাকা,
হ্যাঁ এখান থেকে এখানে সব বাষট্টি টাকা জোড়া এগুলা, এগুলা সব নতুন।
এগুলা বাষট্টি টাকা।
হ্যাঁ এটা আছে মাত্র বাহান্ন টাকা জোড়া।
আর এইখানে যেগুলো আছে বাহান্ন টাকা, তিরিশ টাকা, ষাট টাকা,
এটা তিরিশ টাকা জোড়া। এটা আছে ষাট টাকা জোড়া। আচ্ছা এটা আছে পঞ্চাশ টাকা জোড়া।
এটা আবার পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা, চল্লিশ, বিয়াল্লিশ।
এটা আবার পঞ্চাশ টাকা। জি চল্লিশ টাকা। এটা আছে বিয়াল্লিশ টাকা জোড়া। জি
যাই হোক ভাই, যেটা চল্লিশ টাকা দিয়ে কিনতেছে উনি তো আশি টাকা সর্বনিম্ন সেল দিতে পারবে।
হুম সর্বনিম্ন আশি টাকা, একশো টাকা, আশি একশো সর্বনিম্ন।
আচ্ছা, এখানে কিছু লেডিস আইটেম আছে,
জি, এগুলো আছে মাত্র ছাপ্পান্ন টাকা জোড়া।
ছাপ্পান্ন,
এটা আছে মাত্র উনষাট টাকা জোড়া।
উনষাট,
এটা আছে মাত্র চৌত্রিশ টাকা জোড়া।
চৌত্রিশ,
এটা আছে মাত্র তিরিশ টাকা জোড়া।
আবার তিরিশও থাকবে,
আর এখানে এটা আছে মাত্র পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ।
জি, এইটা আছে পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা,
এইটা আছে আপনার সাতান্ন টাকা।
সাতান্ন, ষাট টাকা, ভিন্ন ভিন্ন প্রাইস থাকবে।
এগুলো আছে ষাট টাকা। হ্যাঁ, ছাপ্পান্ন টাকা।
আবার ছাপ্পান্ন, সাতান্ন টাকা,
এটা হচ্ছে সাতান্ন। তারপর এইটা আছে ভাই পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা আপনার খুচরা রেট দেওয়া আছে, কিন্তু
হ্যাঁ, আপনি সর্বনিম্ন একশো টাকা বিক্রি করতে পারবেন।
একশো টাকা বিক্রি করলেও বলে সমস্যা হয়।
জি জি,
এইখানে যেগুলো আছে সব কি সেম সেম রেট?
এগুলো প্রায় আপনার ইয়া পাঁচচল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে। হ্যাঁ, পাঁচচল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে।
পাঁচচল্লিশ পঞ্চাশ টাকার ভিতরে। আচ্ছা, এইখানে
এটা আছে মাত্র পঞ্চাশ টাকা।
এটা আবার পঞ্চাশ টাকা। ভাই রেট যেটা বলতেছেন তানভীর ভাই, আশা করি তো ব্যতিক্রম হবে না,
জি, হবে, কমতে পারে, বাড়বে না, কমতে পারে, ব্যতিক্রমে কমতে পারে দাম।
মানে মানে কমতে পারে, ব্যতিক্রম ব্যতিক্রম তো বাড়তেও পারে,
চেষ্টা করব কম ধরার, আর কম না ধরতে পারলে যা বলছি তাই, বাড়ার কোনো সুযোগ নেই আমাদের এখানে, ইনশাল্লাহ বাড়বে না।
বাড়বে না ইনশাল্লাহ। ওকে, নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
নেক্সট আছে যে এগুলো আছে ভাই, এগুলা কিন্তু খুবই রানিং মাল রিয়াজ ভাই।
রানিং, হ্যাঁ, ষাট টাকা, ষাট টাকা, পঞ্চান্ন টাকা,
হ্যাঁ, এটা ষাট টাকা জোড়া। এগুলা এগুলো আছে ষাট টাকা জোড়া। এগুলো আছে পঞ্চান্ন টাকা জোড়া। এগুলো আছে রিয়াজ ভাই তিপ্পান্ন টাকা জোড়া।
তেপ্পান্ন,
হ্যাঁ, এগুলো আছে সাতান্ন টাকা।
সাতান্ন। ভাই
আমার এগুলা কিন্তু একেবারে এ গ্রেডের, এ কোয়ালিটি, একদম ফার্স্ট ক্লাস মাল এগুলা।
আমি একটু যদি কাছে নিয়ে দেখাই, দেখলে বোঝা যাবে তো।
একটু কাছ থেকে নিয়ে দেখান, আমার এখানে কোনো ডুপ্লিকেট মাল নাই। এগুলা সব যারা ভালো মাল কিনেন শুধু তারাই আমাদেরকে মেসেজ দিবেন।
হ্যাঁ, কপি যেগুলো আছে ভাই, এখানে কিন্তু ছিদ্র ছিদ্র থাকে কিন্তু চলে।
না না না, আমার প্রত্যেকটা মাল দেখেন রিয়াজ ভাই, আপনি আপনি একটু দেখান, সিরিয়ালটাই দেখান, দেখছেন?
আচ্ছা, এটা না আমি, আচ্ছা আচ্ছা, আর এখানে কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আছে, রেড রেড গুলা দেওয়া আছে, মানে কোয়ালিটি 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 কোনো কমতি নাই কিন্তু এইগুলো।
হ্যাঁ, আমার প্রত্যেকটা মাল এরকম স্ক্রিন প্রিন্ট থাকে, দেখেন, দেখছেন? ভালো মাল বেচি আমরা সবসময় ভালো কাস্টমারদের কাছ থেকে,
মানে রিপিট কাস্টমার তো আলহামদুলিল্লাহ সবসময় পান।
সবসময় রিপিট কাস্টমার থাকে। ভিডিও কল দিতে পারবে, ভিডিও কলে আমরা বেশি অর্ডারটা নেই, কারণ অনেক সময় মালের কালার বাই চেঞ্জ হয়ে যায়। যেমন এখন দিছে এই কালার, কোম্পানি এই কালারটা চেঞ্জ করে পরবর্তীতে এরকম একটা কালার করে দেয়, তখন দেখা যায় কাস্টমার একটু বিভ্রান্তিতে পড়ে যে কালার চাইলাম এটা, আসলো এটা, কিন্তু কোম্পানির কালারটা তখন বন্ধ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আপডেট কোন একটা কালার আনছে যে ভাই
এই জন্য আমরা ভিডিও কল দেওয়ার কারণ ইনস্ট্যান্ট যা আছে
উনি ওইটা দেখে বুঝে নিতে পারে।
উনি ওইটাই দেখতে পারবে। হ্যাঁ,
ওকে ভাই, পেছনে যেগুলো আছে
এগুলো হচ্ছে লেডিস বার্মিস।
লেডিস বার্মিসের ভিতরে ভাই, এখানে কিন্তু লেডিস বার্মিস অনেকই আছে।
জি, লেডিস বার্মিস।
এইগুলা প্রাইস শুরু হবে কত থেকে?
এগুলা শুরু হবে মাত্র তিরিশ টাকা থেকে,
এক জোড়া জুতা এইগুলা হচ্ছে তিরিশ টাকা।
তিরিশ টাকা থেকে শুরু হবে। হ্যাঁ,
অল্প কিছু দেখাই দেন ভাই, এখানে তো ধরেন এক দেড়শো জোড়া আছে, সব দেখাইতে গেলে তো অনেক টাইম যায়।
আমি একটু শর্টকাটে দেখা দিই আপনাদের।
ওকে,
হ্যাঁ, আটচল্লিশ, বাষট্টি টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা, এটা আছে ষাট টাকা, চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, এগুলো আছে বাউন্ন টাকা, বাষট্টি টাকা, বাষট্টি, বাষট্টি, ষাট, তারপর আটচল্লিশ, ষাট, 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 এটা হচ্ছে আটচল্লিশ, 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 এটা হচ্ছে ষাট।
বিয়াল্লিশ টাকা, ওকে,
এগুলো ছোট বড় সাইজ আছে, অনেক ভালোই ছোট বড় সাইজ আছে এখানে।
সাইজ আছে। ওকে,
তারপর এগুলো আছে ঢালাই মাত্র সাতচল্লিশ টাকা জোড়া।
ঢালাই সাতচল্লিশ, এগুলো আবার আবার পাঁচচল্লিশ থাকবে।
হ্যাঁ, এগুলো আছে পাঁচচল্লিশ টাকা জোড়া। এটা আগে একটু দাম কম ছিল, এখন একটু বেড়ে গেছে দাম, আগে বিয়াল্লিশ টাকা ছিল।
আচ্ছা,
হ্যাঁ, তারপর এগুলো আছে মাত্র তিপ্পান্ন টাকা জোড়া, এগুলো আছে সাতান্ন টাকা জোড়া।
তিপ্পান্ন টাকা।
হ্যাঁ,
বা মেন্সের বা পুরুষদের যেগুলো আছে ভাই, এইগুলা সম্পর্কে ধারণা দেন তো।
এই যে এগুলো দেখেন রিয়াজ ভাই,
শুরু হবে কত থেকে এই ধরনের আইটেম? বাচ্চাদের শুরু হবে কত থেকে?
এগুলা বাচ্চাদের শুরু হবে মাত্র তিরিশ টাকা থেকে।
এই স্যান্ডেল গুলাকে মানে কি নামে বেশি পরিচিত?
এগুলা আপার ঢেউমাল বলি আমরা, এই যে ঢেউ ঢেউ সিস্টেম না, এই জন্য আপার ঢেউ বলি।
আচ্ছা আচ্ছা, ঢেউয়ের জন্য তো ঢেউ তো মেইনলি হচ্ছে আপার যে শু গুলা।
জি জি, এগুলা আপার শুরু হবে সর্বনিম্ন বাচ্চাদের তিরিশ টাকা থেকে শুরু হবে।
শুরু হবে কত থেকে প্রাইস? বাচ্চাদের তিরিশ টাকা। হাতে যেটা আছে আমার এটা
হুম, এটা মাত্র তিয়াত্তর টাকা জোড়া।
শুধু তিয়াত্তর টাকা।
তারপরে যে এটা আছে ভাই দেখেন, এটা এটা মাত্র পঁয়ষট্টি টাকা, আর এগুলো আছে মাত্র বাষট্টি টাকা জোড়া।
আচ্ছা, এগুলো
এই সিরিয়ালে বড়দের মাল, এগুলো সব বড়দের পুরুষদের মাল, সব পঁচাত্তর টাকা জোড়া।
ওকে,
এগুলা ছোট বড় আরো দশ টাকা করে কমবে।
মানে এই সিরিয়ালটাই পঁচাত্তর টাকার এক জোড়া বড়দের জুতা।
সিরিয়ালটাই পঁচাত্তর টাকা। হ্যাঁ জি জি। তারপরে এটা আছে পঁয়ষট্টি টাকা, ষাট টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর টাকা, ওপরেরটা আছে পঁয়ষট্টি টাকা।
আবার এই সিরিয়ালটা এটা আবার পঁয়ষট্টি, ষাট, পঁয়ষট্টি,
এগুলো আছে সত্তর টাকা, এটা হচ্ছে পঁচাত্তর টাকা।
সত্তরের সিরিয়াল সবই।
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা, বাহাত্তর টাকা, এটা হচ্ছে আপনার বাষট্টি টাকা, এটা পঁয়ষট্টি টাকা, এটা আছে আবার তেষট্টি টাকা, এটা আছে সাতষট্টি টাকা, এটা সাইড স্ক্রিন করা আছে, এটা আছে তেষট্টি টাকা, এটা হচ্ছে আপনার,
ওকে, পঁয়ষট্টি। আচ্ছা, ওকে, এই জুতাগুলো কিন্তু বেশি চলে। সাতষট্টি টাকা বলছেন এক জোড়া।
হ্যাঁ এটার মধ্যে এটা আছে ভাই পঁচাত্তর টাকা, এটা আবার একটু ইউনিক আর স্টাইলিশ দেখেন।
আচ্ছা আচ্ছা, এই প্রিন্টের জন্য মনে হয় রেটটা একটু বাড়ছে আর কোয়ালিটি একটু ভালো হবে।
হ্যাঁ, যে প্রিন্টের জন্য এটা বাড়ছে। তারপরে এগুলো আছে ভাই চুয়াত্তর টাকা জোড়া, এগুলো পঁয়ষট্টি টাকা, এটা আছে ভাই একশো দশ টাকা, এটা ডাবল পার্ট,
ভাই এটা কিন্তু ক্যামেরা অনেক সুন্দর আসছে, আর চোখের দেখায় সামনাসামনিও সুন্দর। এটা
এটা দুইটা পার্ট, এটা যে দেখেন যে তলা আরেকটা দেখেন, দুইটা লেয়ার দিয়ে বানানো, একশো দশ টাকা।
মানে দুইটা লেয়ার দিয়েই বানানো। এটার প্রাইস কত? একশো দশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা ছিল আগে, এখন দাম একটু কমে গেছে। এটা
একশো দশ, এটা তো মনে হয় একশো আশি দুইশো সেল হয়।
এটা দুইশো সেল হয়।
সিঙ্গেল আশি, ডাবল একশো দশ।
হুম জি,
ভাই এমন তো হবে না সিঙ্গেল রে আপনি ডাবল বানাই দিচ্ছেন,
না না, এটা দুইটা সিস্টেমই আলাদা, ডিজাইন প্রাইস সেম,
মানে চোখের দেখাই মিলে যাচ্ছে। ওকে, আর এই রেটটাই থাকবে।
এই রেটই থাকবে, চেষ্টা করব কম ধরার।
ওকে, আচ্ছা, এই পাশে যেগুলো আছে ভাইয়া,
এ পাশে এগুলো আছে পঁচাত্তর টাকা, তারপরে এগুলো আছে পঁচানব্বই টাকা, পঁচানব্বই। একটা মাল আছে, এটা নতুন মাল রিয়াজ ভাই, হ্যাঁ কালার আছে দুইটা, দেখেন এই যে এটার পাঁচ আট এক চার দশ তেরো তিনটা সাইজ হবে।
এটা আবার নতুন, নতুনের ভিতরে, হ্যাঁ তিনটা সাইজ। এগুলোর প্রাইস কত বললেন?
হুম, পঁচাশি টাকা, পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা।
একটা ভাঁজ দেন তো ভাই, সহজেই একদম ফ্লেক্সিবল, নমনীয় এবং নরম হবে এইগুলা প্রত্যেকটা জুতো
এইগুলা নরম জুতা হবে, আর এগুলা লং লাস্টিং, অনেকদিন পড়তে পারে, ভিজে পানিতে বৃষ্টিতে যে কোনো জায়গায় পরা যায় এগুলা।
দীর্ঘদিন। হ্যাঁ ভাই, এইখানে তো মুরব্বীদের আইটেম গুলো আছে না ভাই?
জি,
আচ্ছা, এইগুলা শুরু হবে কত থেকে মুরব্বীদের আইটেম গুলা?
মুরব্বীদের আইটেম শুরু হবে বাষট্টি টাকা থেকে,
শুধু বাষট্টি টাকা থেকে।
শুধু বাষট্টি টাকা থেকে শুরু হবে। এই যে একটা নতুন মাল আসছে রিয়াজ ভাই, দেখেন কি সুন্দর, কি একদম কি সুন্দর ফিনিশিং।
একদম শাইনিং। আর এটা কিন্তু ওয়েটলেস বললে চলে, ওজন নাই বললে চলে, পড়তে অনেক মজা হবে।
হুম, একদম হালকা, এগুলা ওজন নাই, কালো কালার আছে তার মধ্যে।
বাষট্টি টাকা বলছেন ভাইয়া,
এই যে কালো, না এটা হচ্ছে পঁচাত্তর টাকা, কিন্তু শুরু হবে বাষট্টি টাকা থেকে। এই যে কালো আর চকলেট, হ্যাঁ এটা বাষট্টি টাকা, এখান থেকে শুরু।
এইটা আবার পঁচাত্তর। আচ্ছা, মুরব্বীদের অনেক কালেকশন আছে ভাই।
অনেক কালেকশন আছে
আপনার বেশি মাল কিন্তু অনলাইনে সেল হয়। কিছুক্ষণ আগে একটা পার্টি আসছে, কোথা থেকে যেন বললো না, নরসিংদী থেকে।
নরসিংদী থেকে।
সব থেকে বেশি প্রতারিত হয় বা ক্ষতির সম্মুখীন হয় যারা অনলাইনে মাল কিনে বা নেয়।
হুম,
এখন বিশ্বাসের জায়গা থেকে আপনি তো শতভাগ সাপোর্ট দিবেন,
একশো পার্সেন্ট। রিয়াজ ভাই, দীর্ঘ চার বছর যাবত তানভীর শু আমরা অনলাইনে মাল বিক্রি করে আসতেছি, তো ইনশাল্লাহ কোনোদিন ক্ষতি হবে না। আর এই পর্যন্ত এই চার বছরে কখনো কোনো কাস্টমার আমাদের কাছ থেকে প্রতারিত হয়নি, আশা করি ইনশাল্লাহ হবেও না কোনোদিন।
আশা করি ইনশাল্লাহ হবেও না। শতভাগ বিশ্বাসের সাথে মাল নিতে পারে।
জি
ভাই ভিডিও অনেক লং হচ্ছে, আর দেখাইলে কিন্তু ঘন্টার পর ঘন্টা চলে যাবে। আমরা এদিকে অল্পের ভিতরে শেষ করে দিব।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যেটা বললাম, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, আর সরাসরি তো আসতে পারছেনই।
জি শুরু।
আর পাঁচ হাজার টাকা থেকে শুরু হবে, আপনাদের অনলাইনে নিতে পারবেন আর কি।
হুম জি, এখানে কিছু দুই ফিতা আছে রিয়াজ ভাই, এগুলো আছে মাত্র ষাট টাকা জোড়া।
আচ্ছা, এইখানে যেগুলো আছে ভাইয়া প্রাইস শুরু হবে, এটা ষাট টাকা।
হ্যাঁ, এগুলোর মধ্যে আরো একটু, হ্যাঁ এগুলো ষাট টাকা জোড়া, এখানে সব ষাট টাকা জোড়া।
একটু ফাস্ট বলি ভাই, ভিডিও লং হচ্ছে। এই সবই ষাট টাকা জোড়া।
হ্যাঁ সব ষাট টাকা জোড়া।
আচ্ছা, এই পাশে যেগুলো আছে
এগুলো আছে রিয়াজ ভাই মাত্র পঁয়ষট্টি টাকা, এটা আছে পঁয়ষট্টি টাকা, এটা আছে সাতাত্তর টাকা, এগুলো আছে তিয়াত্তর টাকা জোড়া।
এইগুলো আবার তিয়াত্তর টাকা,
হ্যাঁ এগুলো আছে মাত্র সত্তর টাকা জোড়া, এগুলো আছে পঁচাশি টাকা জোড়া। তারপর এগুলো আছে মাত্র বিরাশি টাকা জোড়া।
বিরাশি,
হুম, তারপর এগুলো আছে রিয়াজ ভাই একশো তিন টাকা জোড়া। এগুলা বর্তমান, হ্যাঁ এগুলা বর্তমানে রেট বেশি, আগে একটু দাম কম ছিল, এক সপ্তাহ যাবত এগুলা দাম বেড়ে গেছে।
একশো তিন টাকা আবার এইগুলো। আচ্ছা আচ্ছা, একশো তিন। সামনের দিকে যান ভাই,
তারপর রিয়াজ ভাই এখানে যেগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলো আছে মাত্র পঁচাত্তর টাকা জোড়া, পঁচাত্তর টাকা জোড়া।
এইগুলো আবার পঁচাত্তর।
ছোটগুলো আর একটু দাম কম আছে।
আচ্ছা, এইটা কিন্তু একটু বেশি ইউনিক মনে হচ্ছে, এটা পঁচাত্তরই বলছেন।
হুম, পঁচাত্তর পঁচাত্তর কালো আছে দুইটা, ছোট বড় সাইজ আছে।
এটা খুচরা সেল হয় কেমন ভাইয়া?
খুচরা একশো তিরিশ টাকা চল্লিশ টাকা সর্বনিম্ন।
আপনাদের থেকে পঁচাত্তর।
হুম, মানে অর্ধেক লাভ করা যায়।
আচ্ছা, সর্বনিম্ন দোকানে আসলে যে কোনো পরিমাণ উনি নিতে পারবে, সাইজ রেশিও মিলায়।
হ্যাঁ সাইজ মিলে।
আর অনলাইনে পাঁচ হাজার টাকা বলছেন,
হ্যাঁ অনলাইনে, হ্যাঁ অনলাইনে নিতে পারেন, আপনি সরাসরি আইসাও নিজে দেখে নিতে পারেন।
প্রথমবার সরাসরি আসাটাই বেটার হবে।
হ্যাঁ এগুলো আছে রিয়াজ ভাই মাত্র বাষট্টি টাকা।
আচ্ছা, এইখানে যেগুলো আছে
এগুলো কি যারা নিবে তারাই বুঝতে পারে, এগুলো হচ্ছে পিভিসি মাল, এগুলো চামড়া, মানে চামড়া মালের মতন দেখতে, চামড়া মালের কপি।
পিভিসি মাল, একটু দূর থেকে মনে হয় যে চামড়া সবই, কিন্তু একটাও চামড়া না এখানে, চামড়ার মতন কিন্তু চামড়া না।
হ্যাঁ এই যে যেমন এগুলা দেখেন রিয়াজ ভাই, একটাও চামড়া নাই এখানে, এগুলো সব আর্টিফিশিয়াল চামড়া বলে এগুলারে।
ওকে, এইগুলোর প্রাইস কত ভাই?
এগুলো হচ্ছে সাতাত্তর টাকা জোড়া, এটা আছে আপনার বাহাত্তর টাকা জোড়া।
বাহাত্তর। হ্যাঁ,
যে তারপরে একটা মাল আছে রিয়াজ ভাই, যেগুলা এগুলা বর্তমানে আপডেট মাল, আর হচ্ছে আপনার বর্ষার মাল, এগুলা বর্ষার সিজনে এইসব মাল বেশি চলে।
আচ্ছা, বর্ষার সিজনে এগুলো বেশি চলে, বৃষ্টির সময়।
এই যে মালগুলো আছে এগুলো বর্ষার সিজনের মাল, এগুলো আমাদের কাছে পাবেন ষাট টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, সবই আছে ভাই, আসলে দেখাইলে বললামই তো। আর এই পাশে কিন্তু ভাইদের এই যে মানে দোকানের সাথেই গোডাউন, মানে এমন নয় যে মাল ফুরাই গেলে দূরে কোথাও যাইতে হবে, ইনস্ট্যান্ট উনি সাথে সাথে এনে দিতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই এইখানে তো কিছু লেডিস আইটেম আছে, এইগুলা কিন্তু সবই আই ক্যাচিং।
হুম
মানে যদিও ভিডিও লাস্টে চলে আসছি, এটা কিন্তু আগে দেখানো উচিত ছিল, একটু ভুল হয়েছে না ভাই?
জি হ্যাঁ,
এগুলার প্রাইস কেমন হবে?
এগুলা মাত্র সাতানব্বই টাকা জোড়া।
এইগুলা মানে এই সিরিয়ালে যাই আছে সবই সাতানব্বই টাকা।
না, শুধু এইটা সাতানব্বই টাকা।
আচ্ছা এইটা আবার উপরে,
এগুলো একটু রেট বেশি, এগুলো আছে আমার একশো দুই টাকা, একশো এক টাকা এরকম দাম।
আচ্ছা আচ্ছা কর্নারে যেগুলো আছে
তার এগুলো আবার একটু রেট কম আছে।
এগুলো কেমন হবে?
এগুলো পঁচাশি টাকা জোড়া, এটা আছে পঁচাত্তর টাকা, এটা আছে পঁচাত্তর টাকা। আবার এই সিরিয়ালটা দেখেন রিয়াজ ভাই, এটা খুব সুন্দর সিরিয়াল, দেখেন কি সুন্দর মাল।
এটা পঁচাত্তর। একটু ঘুরান তো ভাই এদিকে। এই সিরিয়ালটার প্রাইস কত হবে?
এগুলো হচ্ছে আটানব্বই, আটানব্বই, একশো সাতানব্বই, আটানব্বই, আটানব্বই, উপরটা হচ্ছে একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এই যে ভাই একশো চার টাকা, এগুলো আছে আপনার পঁচাত্তর টাকা, সাতাত্তর টাকা, একশো টাকা।
আচ্ছা ভিন্ন ভিন্ন থাকবে।
হুম, তারপর এগুলো আছে একশো পঁচিশ টাকা, এটা হ্যাঁ একশো টাকা।
একশো পঁচিশ টাকা। ভাই এই একশো পঁচিশ টাকা যেটা, এটা খুচরা সেল হয় কেমন?
এটা সর্বনিম্ন দুইশো টাকা খুচরা বিক্রি, সর্বনিম্ন।
দুইশো টাকা সেল হয়।
হ্যাঁ, এগুলো আছে মাত্র আটাত্তর টাকা জোড়া রিয়াজ ভাই।
আচ্ছা আচ্ছা উপরে যেগুলো আটাত্তর।
হুম, তারপরে সিরিয়ালটা দেখেন প্রজাপতি,
আচ্ছা আচ্ছা প্রজাপতি আঁকা থাকবে, এটা সাথেই তো নাকি উঠবে না?
এটা মাত্র ছিয়ানব্বই টাকা জোড়া। অ্যাডজাস্ট, এগুলো ওঠার কোনো সিস্টেম নেই।
অ্যাডজাস্ট অ্যাডজাস্ট ওকে
এই যে হাঁস জাতীয় মাল মাত্র সাতানব্বই টাকা জোড়া।
সাতানব্বই।
হ্যাঁ, তারপরে যে একটা মাল আছে রিয়াজ ভাই, তো দেখাইছেন, পঁয়ষট্টি টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা এইগুলো এইগুলো শুরু হবে কত থেকে?
এটা এটা পঁয়ষট্টি টাকা।
শুরু বলতে ওইটাই পঁয়ষট্টি টাকা, আর উপরের গুলা
এগুলো এটা আছে পঞ্চাশ, এগুলো আছে আপনার পঞ্চান্ন, ওটা আছে সত্তর।
সত্তর। হ্যাঁ
তারপরে একটা মাল আছে একশো দশ টাকা, উঁচা হিল মাল।
ভাই এইটা কিন্তু চমৎকার লাগছে, সবই সুন্দর, তার ভিতরে এটা একটু বেশি সুন্দর লাগছে,
হ্যাঁ, এটা একটু উঁচা, অনেক মেয়েরা উঁচা জুতা পরতে পছন্দ করে।
মানে হাইয়ের ভিতরে। এটা ব্যান করেন তো ভাই, ভাঁজ করেন তো, একেবারে নমনীয় সফট হবে।
এই যে ব্যান্ড
প্রাইস কত বলছেন?
একশো দশ টাকা, সর্বনিম্ন দুইশো টাকা।
খুচরা তো দুইশো টাকা বিক্রি করা যায় মনে হয় ভাই।
এগুলা এই ধরনের আইটেম দুশোর নিচে।
তাহলে এই ধরনের জুতা নিতে হইলে তানভীর সুজে আসতে হবে।
জি
মাত্র পাঁচ হাজার টাকা বিনিয়োগ করে ব্যবসা শুরু করতে পারবেন। আঠাশ টাকা থেকে জুতার কালেকশন শুরু হবে।
জি
বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয়। বেকার বা নতুন উদ্যোক্তাদের সর্বোচ্চ সুযোগ সুবিধা সাপোর্ট দিয়ে আসছে তানভীর শুজ।
দেওয়া হবে।
আর সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।